হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কীভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে হয়। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা ফেসবুক অ্যাপটি ওপেন করব এবং সেই অ্যাপে আমাদের যেই পেজের নামটা পরিবর্তন করব সেটা লগ ইন করে নেব। দেখতে পাচ্ছেন এখানে আমাদের পেজটি লগ ইন করা আছে। তো প্রথমে আমরা এখন এখান থেকে যাব হোম বারে, আর এখান থেকে এই কোনার দিকে যে থ্রি ডট বারটা থাকে পেজের সেখানে ক্লিক করব। এরপর উপরের দিকে যেই সেটিংস আইকনটা আছে সেই সেটিংস আইকনের উপর ক্লিক করব। এরপর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবো এবং আমরা খুঁজে বের করবো কোথায় আমাদের পেজ সেট আপ অপশনটি আছে। এই পেজ সেট আপ অপশনটির মাঝখানে ক্লিক করব। এখন শুরুতে দেখতে পাচ্ছেন নেম, এই নেমের মধ্যে ক্লিক করলে আপনার পেজের যে বর্তমান নেমটা আছে সেটা শো করবে। এখন আমরা এই নামটাকে পরিবর্তন করে আমাদের কাঙ্ক্ষিত নামটা দিতে পারি। আপনারা আপনাদের মন মতো যা মন চায় সেই নামটা দিতে পারেন। তো আমরা এখানে দিব নুব এফ এফ। এরপরে রিভিউ চেঞ্জ। এখন আমাদেরকে দেখাবে কারেন্ট পেজ নেম এবং নিউ পেজ নেম। আপনার যদি মনে হয় যে নামটি ঠিক আছে তাহলে সাবমিট ফর অ্যাপ্রুভাল ক্লিক করবেন। এটা কনফার্ম করার জন্য আপনার পেজের সাথে যে হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করা আছে সেখানে একটি কোড যাবে, আমরা সেই কোডের কোডটি বসাবো এখানে এনে। এরপর আমরা কন্টিনিউতে ক্লিক করব। সব কিছু ঠিকঠাক থাকলে এবং কোডটি সঠিকভাবে বসাইলে আপনার পেজের নামটি অ্যাপ্রুভ হওয়ার জন্য সাবমিট হয়ে যাবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও।